আমার ভাই একটা কাগজ দিছে, ওটার মধ্যে সাইন করব, এটা আবার পড়ার কি দরকার এখানে?
তাও একটু পইরা দেখো না।
এই মেয়া, তুমি এত পণ্ডিতি কেন করতেছো বুঝতে পারতেছি না। বায়ে বায়ে কি বিশ্বাস নাই? হ্যাঁ,
শোনেন ভাবি, তারপরও আমার হাজবেন্ড একটু পইরা নেক না।
তোমার থেকে কি জ্ঞান নিতে হবে? হ্যাঁ, ওর বড় ভাই কখনো চাইবো না যে ওনার দ্বারা ওর কোনো ক্ষতি হোক, এটা মাথায় রাখবা। রাব্বি, তুমি সেটা করে দাও।
আচ্ছা আমি সেটা করে দিই। আর এখন আইছে কি, আমার কাছে আইছে আমার সাইন নেওয়ার জন্য। আমি তো সাইন দিতে চাইছিলাম, আমার বড় ভাই আমি অন্ধের মতো বিশ্বাস করি, আর সেখানে আমার বউ বাধা দিছে, বলছে দেখো একবার পয়রা দেখো। পয়রা দেখি স্ব ইচ্ছায় আমি আমার সম্পত্তি বড় ভাইয়ের নামে লিখে দিতেছি। একদম চুপ থাকেন আপনি। ভাইয়া, এই যে তুমি হজ করে আইছো, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, এই নামাজ পড়ে লাভ কি? ছোট ভাইয়ের সম্পত্তি মাইরা খাইতে আইছো, লাভ কি এই নামাজ পড়া? তুমি যে এই দলিলে সাইন করছিলা, একবার কি এটা পড়ছিলা?
বোকা, আসলে একটা ব্যাক কল। আমি পড়ম কেন? ওই কে? আমার ছেলে।
ওই তো তোমার ছেলেই তো এই কাজটা তো তোমার ছেলেই করছে, তোমার বড় ছেলে না? তোমার যত সম্পত্তি আছে না সব সাইন করে নিয়ে গেছে। কি আসলো এটা? আরে ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো।
ফোন দেই ফোন ধরো না, বিদেশ থেকে আসছি এক সপ্তাহ হয়ে গেছে, আজকে তোমার আসার সময় হয়েছে।
আমি যে কি প্রচন্ড পরিমাণ ব্যস্ত তোরা আমি বুঝাইতে পারবো না। ব্যবসা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছি, এই দৌড়াদৌড়ি করার ফাঁকে এটা আসলাম তোর এই জায়গায়।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো আছি। তোমার ভাই আনলে ব্যস্ততার কারণে আসতে পারেনি, তুমিও তো যাইতে পারতা।
ও শোন, ও এই জায়গায় একটা সাইন করে দে, একটা সাইন করে দে।
আমি ভাবছিলাম
দাঁড়াও, কলমটা আমার কাছে না।
এই যে এই জায়গায় সাইন কর।
কই,
দাঁড়াও, তুমি কোথায় সিগনেচার করতেছো? আগে পইরা নাও, তারপর সিগনেচার করো।
আরে দূর, তোমার কি মাথা ঠিক আছে? ভাই একটা কাগজ দিছে, ওটার মধ্যে সাইন করতে হবে, ওটা কি পড়া লাগবো?
তারপরও তুমি পইরা নাও।
এখানে পড়ার কি আছে?
আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার এত মাতবরি করার কি দরকার? এই জায়গায় দুই ভাইয়ের ভিতরে কথা হইতেছে, তুমি একটু চুপ থাকলেই ভালো হয়।
ভাইয়া কোথায় সাইনটা দিব দেখাও তো।
এই যে এই যে
শোনো, আমি বলতাছি তুমি পইরা তারপর সিগনেচার করো।
আরে তোমার কি মাথা কি ঠিক আছে? মাথায় কি সমস্যা আছে কোনো? আমার ভাই একটা কাগজ দিছে, ওটার মধ্যে সাইন করব, এটা আবার পড়ার কি দরকার এখানে?
তাও একটু পইরা দেখো না।
এই মেয়া, তুমি এত পণ্ডিতি কেন করতেছো বুঝতে পারতেছি না। বায়ে বায়ে কি বিশ্বাস নাই? হ্যাঁ,
শোনেন ভাবি, তারপরও আমার হাজবেন্ড একটু পইরা নেক না।
তোমার থেকে কি জ্ঞান নিতে হবে? হ্যাঁ, ওর বড় ভাই কখনো চাইবো না যে ওনার দ্বারা ওর কোনো ক্ষতি হোক, এটা মাথায় রাখবা। রাব্বি, তুমি সেটা করে দাও।
আচ্ছা আমি সেটা করে দিই।
আমি বলতাছি তুমি একবার পইরা দাও,
বারবার তুমি আটকাইতেছো আমার, বুঝলাম না সমস্যা কি? একটা সই তো, একটা সই দিলে কি কি হইব, এমন কি হয়ে যাব?
একটু পইরাই দাও না।
একটা
এই মাইয়া, তুই এত কথা বলো কেন? জঙ্গল কোথাকার, জঙ্গল থেকে উঠে আসছে আমার ছোট ভাই। আমার ছোট ভাই আমি যা খুশি তা করতে বলবো, তুমি এত নাক গলাও কেন? হ্যাঁ, এত নাক গলাও কেন তুমি?
আমার স্বামী, আমি নাক গলাইতেই পারি।
থাক ভাইয়া সমস্যা নাই, আমি সই করে দিতেছি।
মার থেকে মাসির দরদ বেশি।
ভাইয়া কোথায় জানিস সইটা?
এই যে এই যে এই যে এইখানটায়, যে এইখানটায়।
এখানে সাইন করার আগে তুমি আগে ভালো করে পড়ে নাও, আর যদি তুমি না পড়ে নাও না, তুমি আমার মরা মুখ দেখবা।
দাও, এটা পড়ার কি আছে? ভাইয়ে ভাবি এত করে যখন বলতাছে, এখানে কি পড়ার কিছু আছে? আমার ভাই, আমি অন্ধের মতো আমার ভাইরে বিশ্বাস করি। আচ্ছা তাও আমি পড়তেছি।
আচ্ছা রাব্বিল, এখন কি তোমার বাইরে থেকে তোমার বউ বড় হয়ে গেল? তোমার ভাইয়ের কথা তুমি বিশ্বাস করতেছো না? এখন পড়াই লাগবে।
আরে ভাবি বিশ্বাস করি একটু, তাও একটু পড়ি।
এখন তো আমার থাক, তোমার আর সই করা লাগবে না, তুমি যখন তোমার বাইরে বিশ্বাসই করো না। এই চলো,
আরে দেন পয়রা সইটা করে দেই।
পড়ার কি দরকার আছে? এই তোমার ভাইয়ের প্রতি ভালোবাসা, বিশ্বাস,
আরে আমার ভাইরে আমি অন্ধের মতো বিশ্বাস করি।
তাহলে সইটা করতে সমস্যা কোথায়?
তুই যে আমার অন্ধের মতো বিশ্বাস করস এটা বুঝবো কই থেকে? এই যে বউর কথা শুনছস, বউ কইছে ওইটা না পইরা তুই সাইন করলে তোর বউ মইরা যাব, এখন তুই ওইটাই ধরে রাখছস।
আচ্ছা এমন কি আছে ভাই, এটা পড়লে সমস্যা আছে কোনো?
আচ্ছা চলো।
পড়ি।
আবার আমার কথা তো এটা এমন কি আনছি যে এটা পড়তে হইব তোর তোর বউর কথা, বউর কথায় তুই উঠে সর বসস। হ্যাঁ, বউ খাইতে গেলে খাস, ঘুমাইতে গেলে ঘুমাস, এরকম অবস্থা। আমারে দেখ বউ কেমনে শাসন করতে আমার কাছ থেকে শিখবি। তোর ভাবিরে চোখ গরম করলে কাপড় চোপড় নষ্ট করে ফেলায়।
হুম, হইছে। আপনার না এত বড় বড় ডায়লগ দেওয়ার প্রয়োজন নেই, যেই কাজে আসছেন ওইটা তাড়াতাড়ি শেষ করেন।
না সাইন কর, সাইন কর, সাইন কর।
আচ্ছা দেখি সাইন করতেছি, দাও একটু পড়ি।
রাবিল, সাইনটা করে দাও, তোমার বাইরে আবার কাজ আছে ব্যবসা।
স্থাবর অস্থাবর আমার সকল সম্পত্তি আমি আমার বড় ভাইয়ের নামে লেখা দিতাছি। আল্লাহ, এখানে দিয়ে আব্বারও সই আছে। ভাইয়া
হুম,
এটা তো দিয়ে দলিল,
হ্যাঁ দলিল, আব্বা জানে দেখেই তো হইছে, আব্বা তো নিজে সই করে দিছে, এখন তোমার একটা সই দিলেই তো হয়ে যায়। কেন তুমি চাও না তোমার বড় ভাই অনেক বড় হোক, তোমাদের নাম ডাক হোক, তাই না?
মানে আব্বার সম্পত্তি সবটা, মানে তো আমারও তো আছে আব্বার সম্পত্তি, মানে তোমার সম্পত্তি, সবার সম্পত্তি, মানে তোমার নামে লেখা নিতেছো, মানে বুঝলাম না।
আরে লেখা লেখা কিছু না, আসলে হয়েছে কি আমার নামে কইরা।
এলে
এইখানে সই দিলেই তো, মানে এখানে লেখাই তো আছে।
আচ্ছা আমার কথাটা তো শোন, ওই তুই সাইন করে দিলে সব আমার নামে হইলে ওই ব্যাংকের থেকে লোন নিব। লোন নিয়ে চিন্তা করছি এই বাড়িটার জায়গায় একটা পাঁচ সাততলা একটা বিল্ডিং উঠামো, তুই অর্ধেকে থাকলি। আর
ভাইয়া তুমি যে এই যে মুখোশের আড়ালে আসল চরিত্রটা ফুটায় তুলতেছো, ঠিক আছে?
এই রাবিল,
তোমার আমি এত বিশ্বাস করি, কিন্তু তোমার টুপি মাথার দিয়া পাঞ্জাবি পইরা দলিল নিয়ে আইছো, আমার সম্পত্তি নেওয়ার জন্য। আব্বাটা তো অলরেডি আব্বার সাইন নিছে, আব্বা তো মূর্খ মানুষ, লেখাপড়া জানেন না দেখা ওনার সম্পত্তি নিয়ে নিছ।
এই শোনো,
একদম চুপ থাকেন আপনি। ভাইয়া, এই যে তুমি হজ করে আইছো, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, এই নামাজ পড়ে লাভ কি? ছোট ভাইয়ের সম্পত্তি মাইরা খাইতে আইছো, লাভ কি এই নামাজ পড়া?
কি হলো এত হয়েছে কি? কি রে কখন আসছস?
আব্বা
ভালো আছস?
হ্যাঁ আব্বা ভালো আছি। আব্বা আব্বা বসো।
হ্যাঁ বৌমা কখন আসছো?
এই তো আব্বা, ভালো আছেন আপনি?
ঠিক আছে ঠিক আছে, ভালো আছো তোমরা না?
হ্যাঁ
তারপর কি?
আব্বা, কয়েকদিন আগে একটা দলিলে কি তুমি সাইন করছিলা? বড় ভাই দিছিল তোমারে একটা দলিল, সাইন করছিলা নাকি? এইখানে তোমার সই, এই যে দেখো, এই যে দেখো তোমার সই, এখানে তুমি সই করছিলা?
হ্যাঁ এটা তো আমি সই করছি। কি হয়েছে, সমস্যা কি?
তুমি যে এই দলিলে সাইন করছিলা, একবার কি এটা পড়ছিলা?
বোকা, আসলে একটা ব্যাক কল। আমি পড়ম কেন? ওই কে? আমার ছেলে।
ওই তো তোমার ছেলেই তো এই কাজটা তো তোমার ছেলেই করছে, তোমার বড় ছেলে না? তোমার যত সম্পত্তি আছে না সব সাইন করে নিয়ে গেছে।
চা
আর এখন আইছে কি আমার কাছে আইছে আমার সাইন নেওয়ার জন্য। আমি তো সাইন দিতে চাইছিলাম, আমার বড় ভাই আমি অন্ধের মতো বিশ্বাস করি, আর সেখানে আমার বউ বাধা দিছে, বলছে দেখো একবার পয়রা দেখো। পয়রা দেখি স্ব ইচ্ছায় আমি আমার সম্পত্তি বড় ভাইয়ের নামে লিখে দিতেছি। এখন আমি সাইন করে দিলে সকল সম্পত্তির মালিক তোমার বড় ছেলে হয়ে যাইতো, আমারে রাস্তার ভিখারি বানায় দিত। দুজি আমার বউর কথা আমি না শুনতাম, আজকে আমি রাস্তার ফকির হয়ে যেতাম।
তোর বলা শেষ? চুপ, বাস চুপ, একদম চুপ।
আমার বলা শেষ।
আব্বা, আমি আমি আপনার বুঝাই বলতেছি, এই যে বাড়ির দলিলটা না, এটা এরকম কিছু না।
শোন, বলো বলো বলো। হুম
ওই যে আপনি ছেলে নতুন একটা ব্যবসা ধরবে, ওই জায়গায় একটু বাড়ির একটা দলিল প্রয়োজন ছিল।
হুম আচ্ছা ঠিক আছে।
এটা ফেক, কোনো রিয়েল না, বুঝতে পারছেন?
হ্যাঁ শোনো, আমি পড়াশোনা করছি, একেবারে যে করিনি তা না, তবে আমি খুব অল্প অল্প করে পড়তে পারি বাংলা। আর এক দুই হইল আমি ওরে অন্ধবিশ্বাস করি, কারণ ও আমার ছেলে, ও এমন কিছু করবো না যে আমার সাথে ওর প্রতারণা হইব, সে বিশ্বাস তো আমার ওর উপরে আছে। আমি এই জন্যে আর কোনো কিছু পড়িও নাই, দেখিও না।
হ্যাঁ
তবে ও যখন এত জোর দিয়ে বলতেছে, ওর বউ এটা নিয়ে প্রতিবাদ করতেছে, তাইলে আমি একটু দেখি, এখানে দুধকে দুধ পানিকে পানি একেবারে পরিষ্কার হয়ে যাবে।
কি
কিরে?
হ্যাঁ
কি
আছে তোর কাছে কোনো উত্তর?
কিসের উত্তর?
তুই ছেলে হিসেবে যে সম্পত্তি আমার কাছে পাস তার চাইতে অনেক বেশি আমি তোরে দিয়ে দিছি।
কচু দিছো, কচু কচু ধরাই দিছো আমারে।
কিসের কচু দিছি?
কচুই তো দিছো। আমার মা যখন মারা গেছে, হ্যাঁ, তখনই আমি তোমার পর হয়ে গেছি গা, ছেলে হিসাবে পর হয়ে গেছি। ওর মারে বিয়ে করে আনছো, ওর মারে বিয়ে করে আইনা সুখে শান্তিতে রয়েছো। আমি কি করছি না করছি কেমনে খাইছি খোঁজ খবর নিছো? খোঁজ খবর নাও নাই। কি রঙ্গলীলা করছো এই বউ নিয়া। এই ঘরে একটা সন্তান হয়েছে, তাই বড় করছো, বড় করে বিদেশ পাঠাইছো, বিদেশ পাঠাইয়া লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, বাড়ি দিয়া দিছো, ওই ছেলের সম্পত্তি দিয়া দিছো, কি দিছো আমারে? কটুক দিছো। বড় ছেলে হিসাবে কি পাইছি? কিচ্ছু পাই নাই।
ওরা আমি বিদেশ পাঠাইছি ঠিক, কিন্তু প্রবাসে যায় আমি যেই টাকা খরচ করে পাঠাইছি তার চাইতে চার ডবল টাকা ওই দেশে পাঠাইছে এবং এই বাড়ি ঘর করছি।
এই কথা বইলো না আব্বা, সব তোমার টাকাটা করছো। কয় টাকা ইনকাম করছে, কয় টাকা বুঝি না আমি।
টাকা ছিল, সব টাকা তো তোরে দিয়ে দিছি, সমস্ত টাকা পয়সা তোরে দিয়ে দিছি, দশটা টাকাও আমি রাখি নাই, সমস্ত টাকা তোরে দিছি।
হ্যাঁ আমারে দিয়া দিছো, বাহানা করো না।
আর ওরে প্রবাসে পাঠাইছি আমি ধার দেনা কইরা।
এই কলমটা দাও, এই সাইন কর।
কে সাইন করবো?
ও সাইন করবো, সাইন করব।
প্রশ্নই ওঠে না,
এই সম্পত্তি আমার, এই বাড়ি আমার,
প্রশ্নই ওঠে না। কার বাড়ি?
আমার বাড়ি।
আমি এখনো বাইচা আছি, স্টিল now আমি বাইচা আছি, আমি এখনো বাইচা আছি।
বেঈমান
কত বড় প্রতারক তুই! হ্যাঁ, এই ও তো কোনোদিন তখন কখনো তোর সৎ ভাই মনে করে নাই, ও তোরে আপন বড় ভাই হিসাবে দেখছে।
কচু মনে করছে আমারে, সৎ ভাই মনে করছে, আপন ভাই মনে করে নাই।
এবং
আপন ভাই মনে করলে এই বাড়ি আমার নামে থাকতো।
তোর নামে থাকবো কে? তোর নামে থাকবো কে? তোর দিছি না, তোর দিছি না। ওর ভাগে মাত্র ছয় কাঠা জমিন পড়ছে, তোরে আমি তেরো কাঠা জমিন দিছি, তেরো কাঠা।
এই সব যা আছে সব আমার। ও বিদেশ গেছে না, টাকা ইনকাম করছে না।
বাজারে তিনটা দোকান আসলে দোকান তিনটা আমি তোরে দিয়ে দিছি। এখন যা কিছু আছে বর্তমানে যত টাকার সম্পদ আছে সব ওর হাড় ভাঙা পরিশ্রমের টাকায় করা।
হুম, আমারে বলদ বুঝাইতেছো। আমি তো বলদ, আমি তো ভাত খাই না, আমি গু খাই, গু গু।
এ বাড়িটা কি ছিল? তুই গু খাস, তুই মুত খাস, গু মুত করতে জানোস? ওই যে ও হাগে এটি খাস, আর ও মুতে ওটি খাস। ওই ওর মুতটারে সেভেন আপ মনে করে টাইনা টাইনা খাস।
আব্বা, আমি কিন্তু আপনাদের মাঝখানে কোনো, তাহলে আপনি আমার এখানে টানতেছেন?
একদম কথা বলবা না। তোমার তোমার বাবার সম্পত্তি না এটা, এটা ওর বাবার সম্পত্তি।
আমি বললেই আমার বাবা সম্পত্তি, তাহলে আপনি আমার এখানে টানেন।
বাস, কথা বলবা না, খবর। আমাদের পরিবার নিয়ে তুমি কোনো কথা বলবা না।
আপনি ছোট ছেলের বউ যখন কথা বলছে তখন একশো বার আসবো, একশো বার আসবো, আমার হাজবেন্ডের রাইট আছে।
তুমি কেন দলিল নিয়ে আসছো? এত লোভ কেন? তোমার মাকে বিয়ে করিনি আমি, ওর মাকে বিয়ে করছিলাম।
আপনার মতো লোকের কাছে আমার মেয়ে কেন অসভ্য লোক কোথাকার।
একদম চুপ। তোমার মতো একটা অসভ্য বিয়ে করাইছি, বেয়াদব।
আপনি বেদব।
আবার কথা বলো, একদম কথা বলবি না, খবরদার, একদম কথা বলবি না।
তোমার বাবা
কথা বললে চটকে দাঁত ফলাই দেবো।
আরে পাগল হয়ে গেছে, তুমি কি পাগলের সাথে পাগল হইছো?
এই কে পাগল, কে পাগল, কে পাগল, কে পাগল?
গারদখানায় দিয়ে আসবো, পাগলা গারদখানায়।
গারদখানা দিবি, গারদখানা দিবি। আমার রাগ সম্বন্ধে তোর ভালো ধারণা আছে। একেবারে মোস্তায়া দলায়া মোস্তায়া একেবারে শেষ করে দেবো।
আমি কার ছেলে?
চুপ চুপ চুপ।
আমি কার ছেলে? তোমার শরীরের রক্ত আমার শরীরে বইতাছে। তোমার যেমন রক্ত যদি একশো একশো স্পিডে দৌড়ায়, আমার পাঁচশো স্পিড স্পিডে দৌড়াইতেছে।
তোর পাঁচশো না যদি পাঁচ হাজারও দৌড়ায় না, তুই কি মনে করস? বয়স হয়ে গেছে, একেবারে লুলো হয়ে গেছি, পঙ্গু হয়ে গেছি, তোর মতো পঞ্চাশটা যখন চিবি দিয়ে মেরা ফেলাইতে পারি আমি, তুই জানস? খবর চুপ চুপ, কথা বলবি না।
খালি বাপ বইলা কিছু বলি না।
তোর এই যে মনমোহিনী, এই মনমোহিনীরে লইয়া এক্ষণ এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে যাবি। ভবিষ্যতে কোনোদিন এই সম্পদের দিকে চোখ দিবি বা তাকাবি, একেবারে চোখ খুইলা মাটিতে ফেলাই দেবো। যা বাঘ বাঘ এক সপ্তাহ না, এক হাজার সপ্তাহ সময় দিল হইব না।
এক সপ্তাহ সময় দেয়া গেল।
বাইরা বাইরা,
এ রাব্বিল, এক সপ্তাহ তোর সময় দিয়ে গেলাম। এই এক সপ্তাহের ভিতরে আমার লগে দেখা কইরা দলিলে সাইন করে দিবি, আর না হইলে পরবর্তীটা তুই বুঝা নিবি।
লাভ নাই, লাভ নাই। সম্পত্তি সব এখনো আমার নামে, সব সম্পত্তি আমার নামে। রাব্বিল কেন আরো চোদ্দ জনে মিলা সই দিল লাভ হইব না। স্যার কি দরজ কি দিব?
হ্যাঁ দলিল দাও। ফকির নির্মে কোথাকার জঙ্গল, জঙ্গল নিয়ে আসছে, ভাই ভাইয়ের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছে, বাপ ছেলের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা রে বাবা, মুসল্লি সাজছে, মুসল্লি মাথার মধ্যে টুপি লাগাইছি, দাও না আবার মকমলের টুপি পিনছে। এই বেটা, মকমলের টুপির অর্থ জানস? হ্যাঁ, এটি কারা পরে জানস? ভদ্রলোকেরা, ভালো মানুষেরা। আর তুই তো একটা অভদ্র, তুই বিয়া করছিস একটা অভদ্র।
এই এলাকায় আমার একটা সম্মান আছে।
ধর, হ্যাঁ আছে আছে, রাস্তা দিয়ে হাইটা গেলে সবাই বলে, কই ওই যে যাইতেছে বইয়ের গোলাম, বইয়ের গোলাম। তুই তো তোর বউয়ের গোলাম, তোর বউ ধমক দিলে তুই আইগা মুইতাছিস, তুই তো এখন ডরাইতাছস।
এই এলাকায় এই এলাকায় মানুষ আমার হাজি সাহেব নামে সালাম দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই কয় কথা কথা কি কথা জানস? কই যে একজন হাজি সাহেব আছে, সালাম সাহেবের ছেলে, তার ছেলে তার ছেলের বউয়ের হাতে জিম্মি হয়ে আছে, বলে এটা।
এক সপ্তাহ সময় দিয়ে গেলাম, স্রেফ এক সপ্তাহ,
হুম হুম হ্যাঁ
তুই নিয়ে আয়, তুই আজকে বাইরে তারপর।
শোন, ভাঙতি টাকা থাকলে দিয়ে দিতাম একশো টাকা। কেন লেগা কত? মলম কিনার লেগে, যখন গেলে তারা ঘাড়াইবো, মলম লাগাই দেবো জায়গায় জায়গায়। যা
এক সপ্তাহ সময়।
যা বেটা, ওইটা আগে ঠিক কর, যে মেশিন লইছস তুই।
আব্বা আজকে যদি আমার বউ আমার যদি এটা না পড়তে কইতো তা আমি তো ঠিকই লিখে দিতাম।
যা, এটা একেবারে শিরা ফেরা ফালাই দে। বৌমা, তুমি আজকে যে কাজটা করছো সত্যি খুব একটা ভালো কাজ করছো। আর ভয় নাই, কোনো ভয় নাই। আমি যতক্ষণ বাইচা আছি কেউ এই সম্পত্তি নিতে পারবো না। আমি কালকে সকালে যায়া তোর নামে সব রেজিস্ট্রি করে দিয়ে দেবো। যা চল ভিতরে চল,
আমার নামে লাগবো না।
যা।